কদিন আগেই বাংলা বিনোদন জগতে ঝড় উঠেছিল। নায়ক নায়িকার বিবাদের জেরে বন্ধ হয়ে গেছিল একটি ধারাবাহিক। Zee Bangla র Chirodini Tumi Je Amar এ Ditipriya Roy এবং Jeetu Kamal এর মনোমালিন্যে অন্ধকার হয়ে গেছিল গোটা ধারাবাহিকের টিম মেম্বারদের ভবিষ্যৎ। মাঝে শোনা গেছিল ধারাবাহিক বন্ধ হয়ে যেতে পারে। টিম মেম্বারদের কথা মাথায় রেখে Jeetu Kamal ধারাবাহিক ছেড়ে দেওয়ার পরও জয়েন করেছিলেন, কিন্তু বেঁকে বসলেন দিতিপ্রিয়া। এনওসি দিয়ে তড়িঘড়ি সিরিয়াল ছাড়লেন। নতুন মুখের ওপর ভরসা করেছিলেন এসভিএফ এবং Zee Bangla. শিরিন পাল অপর্ণার ভূমিকায় আসার পর তার পাশে দাঁড়িয়েছেন জিতু এবং বাকি শিল্পীরা। তবে দর্শকরা সকলে তাকে মেনে নিতে পারেননি। জিতু এবং শিরিনের রসায়ন যে কামাল করবে সে বিষয়ে আশাবাদী Chirodini Tumi Je Amar. টিআরপিতেও তার প্রভাব পড়ছে। মানসিক এবং শারীরিক অসুস্থতা দেখিয়ে এনওসি দিয়েছিলেন দিতিপ্রিয়া। সেই অবস্থায় তার পক্ষে মন দিয়ে অভিনয় করা সম্ভব হচ্ছিল না। এখন কেমন আছেন তিনি? নতুন কোনো প্রজেক্টের বিষয়ে কথা হচ্ছে? তিনি বলেন, এক মাস সবকিছুর থেকে অনেক দূরে থাকবেন। সামাজিক পাতায় তাকে নিয়ে কম জলঘোলা হয়নি। বেড়াতে যেতে ভালোবাসেন, তাই দূরে কোথাও বেড়াতে যাওয়ার ইচ্ছে আছে। নিজের মতো সময় কাটাচ্ছেন। ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই রাখতে চান। এখনই কাজের কথা ভাবছেন না আপাতত। বোঝাই যাচ্ছে সিরিয়াল ছেড়ে তিনিও ভালো নেই।